এই 9 মাসে দেশ আবার আগের মতো উন্নয়নশীল দেশের কাতার ছাড়িয়ে যেভাবে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে সেটাই হতো। আপনি দেখেন প্রোডাক্টিভ একটা কিছু দেশটাতে আজকে হচ্ছে, আজকে 9টা মাস দেশে কল কারখানা সব কিছু বন্ধ, কোথায় প্রোডাক্টিভ কিছু হচ্ছে? আস্তে আস্তে দেশ তো আপনার দুর্ভিক্ষের দিকে চলে যাচ্ছে।
রাজনীতি এখন একটা হয়তো বাজারের পণ্য, টাকায় বেচা কিনা হয়, দুঃখী মানুষের মুখে হাসি ফুটবে। ৭১ সালে শুধু বলছিলেন বঙ্গবন্ধু, রাজা বাদশার কাছে একটা পিঁপড়াও নিরাপদ থাকার কথা, রাজনীতি দল তার কাছে মানুষের নিরাপত্তা নাই। জাগো দুঃখী মানুষ জাগো, আর যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, আমাদের দেশ আমাকে রক্ষা করতে হবে।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম bangla sangbad। এবার প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিলেন সাধারণ জনতা। তিনি আরও বললেন, দেশটা দুর্ভিক্ষের দিকে চলে যাচ্ছে। তো তিনি আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বললেন। তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
এই 9 মাসে দেশ আবার আগের মতো উন্নয়নশীল দেশের কাতার ছাড়িয়ে যেভাবে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে সেটাই হতো। আপনি দেখেন প্রোডাক্টিভ একটা কিছু দেশটাতে আজকে হচ্ছে, আজকে 9টা মাস দেশে কল কারখানা সব কিছু বন্ধ, কোথায় প্রোডাক্টিভ কিছু হচ্ছে? আস্তে আস্তে দেশ তো আপনার দুর্ভিক্ষের দিকে চলে যাচ্ছে। আমি দেখেছি ফেসবুকে, দেখার পরে আসলে অনেকক্ষণ আমি চুপ করেছিলাম। এই জন্য চুপ করেছিলাম যে মানে মানে আমাদের হচ্ছে এখন পারিবারিকভাবে মানে কতটা নিচু, পারিবারিকভাবে মানে কতটা নিচুতে আমরা নামতে পারলে মানে এই টাইপের কথা গণমাধ্যমে এসে বলি যে শেখ হাসিনার যে প্রতিকৃতি তার মতো হচ্ছে আমার শাশুড়ির প্রতিকৃতি। সরি টু সে, যিনি ছিলেন তাকে দেখে আমার আসলে এমন মনে হয়নি, কিন্তু কেন যে তিনি এই টাইপের কথা বললেন, তাহলে মানে আমি একটু আগে যে কথাটা আপনাকে বললাম যে পারিবারিক যে ভদ্রতা সভ্যতা, এটা এখনকার দিন মানে এই যে এখনকার ছেলেপেলেদের যে ব্যবহার বা এই যে স্টুডেন্টরা বর্তমানে যা করছে, এই পারিবারিক ভদ্রতা যে পরিবার থেকে উঠে যাচ্ছে, ইয়ে থেকে মানে মানুষের কালচার থেকে উঠে যাচ্ছে, এটা কি তার প্রমাণ না? আমার শাশুড়ি আমার মা আমার কাছে খারাপ হতেই পারে, তাই বলে তো হচ্ছে আমি শেখ হাসিনার প্রতিকৃতির সাথে তো আমি মেলাতে পারি না, এবং সেটা হচ্ছে পাবলিকলি আমি বলতে পারি না। এবং আরেকটা বাচ্চা যার হচ্ছে বয়স মনে হয় এখনো 16 হয়নি, তার বয়স বড় জোর 8 থেকে 10 বছর হয় কিনা সন্দেহ, সে বাচ্চা বলছে চোখের মধ্যে গ্লাস দিয়ে যে 16 বছর সে আমাদের অনেক জ্বালিয়েছে, আমরা হচ্ছে পয়লা বৈশাখের অনুষ্ঠান করতে পারিনি, স্বাধীনভাবে চলতে পারিনি। এই যে ব্যাড প্র্যাকটিসিংগুলি, এই যে পরিবার থেকে বাচ্চারা শুনছে, এই যে অসভ্যর মতো মনে করেন এই ইয়ের মধ্যে এসে বলা, গণমাধ্যমে এসে বলা, এবং এই যে বাচ্চা সে কন্টিনিউয়াসলি সে শুনেছে, না শুনে সে কোত্থেকে বলছে, তার তো বয়স 16 বছর হয়নি, বছর আমাদের জ্বালিয়েছে। আমি এত মানে আমি কেন আরও কেউ এত বছর কি মানে মানুষের কথাই মনে হচ্ছে এত বছর কি আপনার রমনাতে বা হচ্ছে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে কি আপনার ওই যে ইয়ে করা ছিল, আপনার কাটা দেওয়া ছিল পয়লা বৈশাখের দিন যে কেউ পয়লা বৈশাখ উদযাপন করতে হবে না, বা কেউ পয়লা বৈশাখ উদযাপন করতে পারবে না, বা কেউ লাল শাড়ি পরে চুড়ি পরে বের হতে পারবে না, মানে এরকম করে কি কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে?